আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব দান বা নফল সদকার ফজিলত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, আমার দেওয়া রিজিকের কিছু অংশ দান করে দাও এমন এক মহাসংকট পূর্ণ দিন আসার পূর্বে, যে দিন না কোনো বেচাকেনা চলবে, না কোনো বন্ধুত্ব কাজে আসবে এবং আল্লাহর অনুমতি ভিন্ন না কোনো সুপারিশের সুযোগ হবে। সূরা বাকারা আয়াত দুশো চুয়ান্ন। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, এবং তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে তার প্রতিদান তোমাদেরকে পুরোপুরি দেয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা আনফাল আয়াত ষাট। আল্লাহ পাক আরও ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন এবং সদকাকে বর্ধিত করে দেন। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াত্তর। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা নিজের ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করে তাদের দৃষ্টান্ত হলো ওই দানার মতো, যেখান হতে এরূপ সাতটি ছড়া বের হলো, যার প্রত্যেকটিতে একশোটি করে দানা রয়েছে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুশো একষট্টি। আল্লাহ তাআলা চিরন্তন সত্য কোরআনুল কারিমে বলেছেন, যারা আল্লাহর মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে অতঃপর দান গ্রহীতার প্রতি কোনো প্রকার খোঁটাও দেয় না অথবা কটু কথাও বলে না, নিজের প্রতিপালকের নিকট তাদের জন্য প্রতিদান রয়েছে। কেয়ামতের দিন তাদের কোনো ভয় নেই এবং কোনো প্রকার চিন্তাযুক্তও হবে না। সূরা বাকারা আয়াত দুশো বাষট্টি। আল্লাহ পাক আরও ইরশাদ ফরমান, এবং তোমরা নিজের প্রতিপালকের তরফ হতে ক্ষমা প্রাপ্তির দিকে এবং এমন জান্নাতের দিকে দৌড়াতে থাকো যার প্রশস্ততা হবে সপ্ত আসমান ও জমিনের সমতুল্য, যা প্রস্তুত রাখা হয়েছে এমন সব মোত্তাকিনদের জন্য যারা সুখ দুঃখ উভয় হালতেই আল্লাহর রাস্তায় দান খয়রাত করে থাকে এবং রাগ আসলে উহা হজম করে নেয়, মানুষের অপরাধ ক্ষমা করে দেয়। বস্তুত আল্লাহ তাআলা পরোপকারী লোকদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ থেকে একশো চৌত্রিশ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভীতি প্রদর্শন করে এবং অশ্লীলতার আদেশ দেয়, আর আল্লাহ তাআলা দান করার বিনিময়ে ক্ষমা করা ও সম্পদ বৃদ্ধি করার ওয়াদা করেন। বস্তুত আল্লাহ পাক সমৃদ্ধশালী, সর্বজ্ঞানী। সূরা বাকারা আয়াত দুশো আটষট্টি। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, যারা নিজের ধন সম্পদ রাতে এবং দিনে, গোপনে এবং প্রকাশ্যে দান করে থাকে, তাদের প্রতিদান নিজের প্রতিপালকের নিকট সুরক্ষিত থাকবে আর তারা ভয়শূন্য ও চিন্তা মুক্ত থাকবে। সূরা বাকারা আয়াত দুশো চুয়াত্তর। হাদিসে আছে, সাখাওয়াত এবং ভালো স্বভাব এ দুটি জিনিস ব্যতীত কেউই আল্লাহর ওলি হতে পারেনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা দেওয়ার ব্যাপারে ত্বরিত ব্যবস্থা গ্রহণ করো, কেননা মুসিবত সদকাকে ফিরে অগ্রসর হতে পারে না। মিশকাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা সম্পদকে গ্রাস করে না, ক্ষমা করা দ্বারা আল্লাহ বান্দার ইজ্জত বৃদ্ধি করেন। আর কেউ আল্লাহর উদ্দেশ্যে বিনয় অবলম্বন করলে আল্লাহ তার মর্যাদাকে উঁচু করে দেন। সহিহ মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, তুমি দান করো, আমি তোমাকে দান করব। সহিহ বুখারী। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে যার পক্ষে সম্ভব একটা খেজুরের টুকরা দান করা হলেও জাহান্নাম থেকে আত্মরক্ষা করুক। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে, নামাজ, রোজা, সদকা ও সৎ কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে বারণ মানুষের পরিবার, ধন সম্পদ, সন্তান সন্ততি ও প্রতিবেশী সংক্রান্ত গুনাহসমূহ মোচন করে দেয়। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একটা খেজুর বরাবর সদকা করবে পবিত্র উপার্জন থেকে, আর আল্লাহ পবিত্র উপার্জন ব্যতীত কবুল করেন না, তাহলে আল্লাহ তার সদকাকে কবুল করবেন, অনন্তর সেটা বর্ধিত করবেন। যেমন তোমাদের কেউ তার অশ্ব শাবককে লালন পালন করে বড় বানাতে থাকে, এভাবে আল্লাহ তার সদকাকে বৃদ্ধি করতে থাকেন, এমনকি তা পাহাড় সমান হয়ে যায়। সহিহ বুখারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা বা ঈদুল ফিতরের দিন বের হয়ে মহিলাদের কাছে গেলেন এবং তাদের লক্ষ্য করে বললেন, হে মহিলা সমাজ, তোমরা সদকা করো, কেননা আমাকে দেখানো হয়েছে যে জাহান্নামের সিংহভাগ হল নারী। মহিলাগণ জিজ্ঞেস করল, তার কি কারণ ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কারণ হল তোমরা বেশি বেশি অভিশাপ দাও এবং স্বামীর না শকরি করো। সহিহ বুখারী। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দান আল্লাহ তাআলার রোষ প্রশমিত করে এবং খারাপ মৃত্যু রোধ করে। তিরমিজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের সওয়াব বন্ধ হয় না, আর তা হল সদকায়ে জারিয়া, ইলম যা দ্বারা অন্যরা উপকৃত হয়, এবং তার নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। হজরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই বলেন, আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী বলেছেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কেয়ামতের দিন মুমিনের ছায়া হবে তার দান সদকা। মুসনাদে আহমদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে কোনো মুসলমান অন্য কোনো মুসলমানকে বস্ত্র দান করবে, আল্লাহ পাক তাকে জান্নাতের সবুজ কাপড় পরিধান করাবেন। কোনো মুসলমান যদি কোনো ক্ষুধার্ত মুসলমানকে আহার করায়, আল্লাহ তাকে জান্নাতের ফল থেকে আহার করাবেন। কোনো মুসলমান অন্য কোনো পিপাসার্ত মুসলমানকে পানি পান করালে আল্লাহ তাকে রহিকে মাকতুম থেকে পান করাবেন। আবু দাউদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানকে কাপড় পরিধান করায়, সে আল্লাহর হেফাজতে থাকবে যতক্ষণ পর্যন্ত সেই কাপড়ের একটি টুকরাও তার শরীরে থাকবে। তিরমিজি। হজরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আসমা, তুমি দান করতে থাকবে এবং হিসাব করবে না, অন্যথায় আল্লাহ তোমাকে দেয়ার ব্যাপারে হিসাব করবেন। আর সম্পদ ধরে রাখবে না, অন্যথায় আল্লাহ তোমার ব্যাপারে ধরে রাখবেন। তোমার শক্তি অনুসারে সামান্য হলেও দান করবে। সহিহ বুখারী। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো মুসলমান একটি বৃক্ষ রোপণ করে কিংবা শস্য বপন করে, অতঃপর তা হতে কোনো মানুষ, পাখি বা জানোয়ার ভক্ষণ করে, তাহলে অবশ্যই তা তার জন্য দান রূপে পরিগণিত হবে। সহিহ বুখারী। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত করো, দরিদ্রকে খাদ্য দান করো এবং উচ্চ শব্দে সালাম করো, নিরাপত্তা সহকারে জান্নাতে প্রবেশ করো। তিরমিজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সদকা করো এবং সদকা দ্বারা রোগীর রোগ চিকিৎসা করো, কেননা সদকা রোগ এবং বালা মুসিবত দূর করে এবং আয়ু ও নেকি বৃদ্ধি করে।
বায়হাকি। হজরত হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিসকিনকে নিজ হাতে দান করা খারাপ মৃত্যু হতে রক্ষা করে। বায়হাকি। সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাধারণ অভাবীকে সদকা করা দ্বারা শুধু সদকার সোয়াব পাওয়া যায়, আর আত্মীয় স্বজনকে সদকা করা দ্বারা দ্বিগুণ সোয়াব পাওয়া যায়। সদকার সোয়াব ও আত্মীয়তার সুরক্ষার সোয়াব। তিরমিজি। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলমান সোয়াবের নিয়তে তার আল আওলাদের প্রয়োজনে ব্যয় করে, তখন তা আল্লাহর নিকট সদকা হিসেবে গণ্য হয়। সহিহ বুখারী। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের ব্যয়কৃত দিনারের মধ্যে সর্বোত্তম দিনার হল তা যা সে তার পরিবারের প্রয়োজনে ব্যয় করে, আর জিহাদের উদ্দেশ্যে রক্ষিত পশুর জন্য ব্যয় করে এবং জিহাদরত তার সঙ্গীদের জন্য ব্যয় করে। সহিহ মুসলিম। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো পুরুষ নিজের ওপর, নিজের সন্তান সন্ততির ওপর, নিজ পরিবার পরিজন ও আত্মীয় স্বজনের ওপর যা ব্যয় করে সেসব তার জন্য সদকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সদকা উত্তম? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সদকা উৎকৃষ্টতম সদকা যা গরিব ব্যক্তি আপন উপার্জন থেকে করে, আর প্রথমে তাদের ওপর ব্যয় করে সে যাদের জিম্মাদার, অর্থাৎ নিজের স্ত্রী ও সন্তানাদির ওপর। আবু দাউদ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, কোন অবস্থায় দান ফলাফলের দিক দিয়ে সর্বোত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সুস্থ ও উপার্জনক্ষম অবস্থার দান। যখন তোমার দরিদ্র হওয়ার ভয় থাকে এবং ধনী হওয়ারও আশা থাকে, তুমি নিয়তই দান খয়রাত করতে থাকবে, এমনকি তোমার প্রাণ গ্রীবাদেশে পৌঁছা পর্যন্ত বলতে থাকবে, অমুকের জন্য এটা, অমুকের জন্য এটা, আর তোমার বিশ্বাস আছে যে তা পৌঁছানো হবে।
সহিহ বুখারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখনই আল্লাহর বান্দারা প্রত্যুষে শয্যা ত্যাগ করে তখনই দুজন ফেরেশতা অবতীর্ণ হন। তার মধ্যে একজন বলতে থাকেন, হে আল্লাহ, তুমি দাতা ব্যক্তিকে প্রতিদান দাও। আর অন্যজন বলতে থাকে, হে আল্লাহ, তুমি কৃপণ ব্যক্তিকে লোকসান দাও। সহিহ বুখারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দাতা ব্যক্তি আল্লাহরও নিকটে, জান্নাতেরও নিকটে, মানুষেরও নিকটে, অথচ জাহান্নাম থেকে দূরে। পক্ষান্তরে কৃপণ ব্যক্তি আল্লাহ থেকেও দূরে, জান্নাত থেকেও দূরে, মানুষ থেকেও দূরে, অথচ জাহান্নামের নিকটে। নিশ্চয়ই মূর্খ দাতা কৃপণ ইবাদতকারীর চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয়। তিরমিজি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ধোঁকাবাজ, কৃপণ ও যে ব্যক্তি দান করে খোঁটা দেয় সেই ব্যক্তি জান্নাতে দাখিল হবে না। তিরমিজি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেন, তোমরা কখনো নেকির মধ্যে পূর্ণতা হাসিল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের প্রিয় জিনিস হতে কিছু খরচ না করবে। সূরা ইমরান আয়াত একশো বিরানব্বই। আল্লাহ আমাদের বেশি বেশি দান করার তথা গরিব ও ইয়াতিমদের সাহায্য করার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।